ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলের গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে সমর্থকদের সাথে নিয়ে উপজেলার পুটিজানা ইউনিয়নের শিবগঞ্জহাট কালীর বাজারে গণসংযোগ করেন তিনি। এ সময় মফিজ উদ্দিন মন্ডল বাজারের বিভিন্ন দোকান মালিক, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সঙ্গে সালাম ও কুশল বিনিময় করে নিজের জন্য দোয়া, সমর্থন ও ভোট প্রার্থনা করেন। একই দিন বিকেলে শিবগঞ্জহাট কালীর বাজারে শরীফ মাস্টার ফাউন্ডেশনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে অংশ নেন advocate Mofizuddin Mondal. Foundation chairman Shariful Islam মাস্টারের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল স্থানীয় বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মফিজউদ্দিন মন্ডল আগামী ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে উপস্থিত সকলের কাছে দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন।